Status video status video making এর ক্ষেত্রে InShot একটা বেস্ট অ্যাপ্লিকেশন। এই ভিডিওতে আমি আপনাদের InShot অ্যাপ্লিকেশনের এ টু জেড আলোচনা করব। ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, বাট এই ভিডিওটা পুরো দেখার পর আপনি master of status video making এর অ্যাওয়ার্ড পেতে পারেন। প্রথমে আমি আপনাদের দেখাবো কিভাবে ছবির সঙ্গে আপনার পছন্দের মিউজিকটি অ্যাড করবেন এবং ছবির উপর আমরা এই ইফেক্টগুলো ইউজ করবো যাতে আরেকটু অ্যাট্রাকটিভ লাগে। ওকে, তো প্রথমে আপনি ইউটিউবে চলে যান, যাওয়ার পর আপনার পছন্দের মিউজিকটি সার্চ বারে টাইপ করুন এবং পাশে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস লিখে দিন। এতে করে কি হবে, থার্টি সেকেন্ডের ভিডিওসই আসবে। নেক্সট গানটাকে এমপি থ্রি ফরম্যাটে ডাউনলোড করে নিন। এর জন্য আপনি ভিডমেট অথবা টিউবমেট অ্যাপ্লিকেশনটি ইউজ করতে পারেন। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। ওকে, নেক্সট আপনাকে যেতে হবে InShot অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটি ওপেন করলে ইন্টারফেস এরকম শো করবে। এখানে ভিডিওতে ক্লিক করুন, ক্লিক করার পর নিউতে ক্লিক করুন এবং যে ছবিটা দিয়ে আপনি স্ট্যাটাস ভিডিও ক্রিয়েট করতে চান জাস্ট সেটাকে সিলেক্ট করে নিন। এখানে প্রথমে ক্যানভাস বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি সোশ্যাল মিডিয়াগুলোর রেশিও সিলেক্ট করতে পারবেন। তো আমি এটা সিলেক্ট করছি এবং এখান থেকে এটাকে টিক করে দেবো। এখন আমরা ট্রিমে ক্লিক করব। ক্লিক করার পর আপনি এখানে ভিডিও ডিউরেশনটা সিলেক্ট করতে পারেন। এখানে টেন সেকেন্ড অবধি রয়েছে, এর বেশি চাইলে আপনি এই এই এখান থেকে লিখে দিতে পারেন। আমি এখানে পনেরো সেকেন্ড রাখছি। নেক্সট এটাকে জাস্ট আমরা ওকে করে দেবো। তো এটা আমাদের পনেরো সেকেন্ডের ভিডিও হবে। নেক্সট আমরা মিউজিক অ্যাড করব। তো মিউজিক অ্যাড করার জন্য আমরা এই মিউজিকে ক্লিক করব। নেক্সট এখান থেকে এখানে ক্লিক করব। ক্লিক করার পর মাই মিউজিকে আসবো। আসার পর আমরা যে মিউজিকটা এক্ষুনি জাস্ট ডাউনলোড করলাম সেটাকে জাস্ট সিলেক্ট করে নেব। মিউজিক অ্যাড করার পর এরকম যদি এক্সট্রা থেকে যায় তো এখান থেকে এই স্প্লিটে ক্লিক করব। ক্লিক করার পর এই পাশের মিউজিকটাকে জাস্ট আমরা এখান থেকে ডিলিট করে দেবো। এখন এখান থেকে এটাকে জাস্ট আমরা টিক করে দেবো। এখন যদি এটাকে প্লে করেন, সিম্পল এই ছবিটা থাকবে আর ব্যাকগ্রাউন্ডে সংটা প্লে হবে। বাট এটাকে আরেকটু অ্যাট্রাকটিভ লাগানোর জন্য আমরা এই ফিল্টারে আসবো। এখান থেকে আপনি ছবির কালার চেঞ্জ করতে পারেন, বিভিন্ন ফিল্টার এখানে অলরেডি রয়েছে। ওকে, আমি অরিজিনালটাই রাখছি। নেক্সট এখান থেকে ইফেক্টে আসবো। আসার পর এখানে অনেকগুলো ইফেক্ট রয়েছে, বাট এখান থেকে আমরা এই স্নো ইফেক্টটা অ্যাড করব। নেক্সট এখান থেকে আমরা এটাকে টিক করে দেবো। নেক্সট আমরা এখান থেকে স্টিকারে আসবো। আসার পর আমরা এই সোশ্যাল মিডিয়ার স্টিকারগুলো রয়েছে, এখান থেকে এই সোশ্যাল মিডিয়া থেকে ফেসবুকের স্টিকারটা অ্যাড করব। অ্যাড করার পর এটাকে জাস্ট ছোট করে নিচে বসিয়ে দেবো এবং এখানে এই টেক্সটে আসবো। আসার পর আপনার ফেসবুকে যে নামটা রয়েছে সেই নামটা এখানে অ্যাড করতে পারেন।
এখান থেকে আপনি ফন্ট চেঞ্জ করতে পারেন, এখানে বিভিন্ন ফন্ট রয়েছে। ওকে, তো আমি এই ফন্টটাই রাখছি। নেক্সট এখান থেকে টিক করে দেবো। টিক করার পর এটাকে জাস্ট ছোট করে আমরা এই ফেসবুকের পাশে বসিয়ে দেবো। এখান থেকে আরেকটা স্টিকার আমরা অ্যাড করব। এর জন্য আমি এই স্টিকারে যাব, যাওয়ার পর এখান থেকে এখানে আসবো, আসার পর এখান থেকে এই স্টিকারটা ইউজ করব। এটা যদি আপনার কাছে ডাউনলোড করা না থাকে সিম্পলি এখানে যান, যাওয়ার পর এখানে অনেকগুলো স্টিকার রয়েছে, জাস্ট ডাউনলোড করে নিন। এর জন্য আপনাকে আপনার ইন্টারনেট কানেকশনটা অবশ্যই অন রাখতে হবে। ওকে, তো আমি এখান থেকে এটা সিলেক্ট করছি। এখন এটাকে ধরে জাস্ট আমরা এখানে বসিয়ে দেবো। এটাকে প্লে করলে এখন এরকম লাগবে। এখন আমরা এই স্টিকারগুলোর টাইম লাইনটা ধরে ভিডিও টাইম লাইন পর্যন্ত বাড়িয়ে দেবো, অথবা আপনি এখানে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর ভিডিও এন্ডে ক্লিক করুন, তাহলে এটা ভিডিও যেখানে শেষ হয়েছে সেই অবধি এটা চলে যাবে। ওকে, এখন জাস্ট এটাকে প্লে করলে এরকম লাগবে। তৈরি আমাদের স্ট্যাটাস ভিডিও। এখন এটাকে গ্যালারিতে সেভ করার জন্য এই সেভে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এটাকে হাজার আশিতে আমি এক্সপোর্ট করছি। ওকে, তো এই ছিল সিম্পল স্ট্যাটাস ভিডিও মেকিং। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে এই ধরনের অনেকগুলো ছবি দিয়ে স্ট্যাটাস ভিডিও ক্রিয়েট করবেন। ওকে, তো এর জন্য আপনাকে আবার InShot অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। ওপেন করার পর ইন্টারফেস সেই আগের মতোই। এখানে ভিডিওতে ক্লিক করুন, ক্লিক করার পর নিউতে ক্লিক করুন। নেক্সট এখান থেকে ফটোতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি যে কটা ছবি নিয়ে এই ধরনের স্ট্যাটাস ভিডিওগুলো ক্রিয়েট করতে চান সে কটা ছবি অ্যাড করে নিন। তো আমি এখান থেকে সাত আটটা ছবি এখান থেকে অ্যাড করে নিচ্ছি। ওকে, এখন জাস্ট এটাকে এখান থেকে টিক করে দেবো। এখন যদি আমরা ভিডিওটাকে প্লে করি তো একটা ছবি প্রায় পাঁচ ছয় সেকেন্ড পর্যন্ত স্ক্রিনে শো করছে, তারপর আরেকটা ছবি আসছে এবং এই ছবিটাও পাঁচ ছয় সেকেন্ড পর্যন্ত শো করছে, তারপর নেক্সট ছবি আসছে। তো এর জন্য আমরা তো এর জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই ট্রিমে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ডিউরেশন সিলেক্ট করব যে একটা ছবি কত সেকেন্ড পর্যন্ত স্ক্রিনে শো করবে। আমি এখান থেকে এক সেকেন্ড এক সেকেন্ড মতো রাখছি। নেক্সট এখান থেকে এটাকে টিক করে দেবো। তো এখন যদি আমরা এই ভিডিওটাকে প্লে করি, এটা এই এক সেকেন্ড পর্যন্তই এতে শো করবে স্ক্রিনে। ওকে, এখন যদি চাই আমরা প্রত্যেক ছবি এক সেকেন্ড করে শো করবে, তো এর জন্য আমরা আবার এখানে ক্লিক করব। ক্লিক করার পর ট্রিমে আসবো এবং এখানে ডাবল টিক রয়েছে, এখান থেকে এখানে ক্লিক করলে আমরা অ্যাপ্লাই টু অল নামের একটা অপশন পাবো। এখানে ক্লিক করলে প্রত্যেকটা ছবি এক সেকেন্ড করে শো করবে, অথবা আপনি প্রত্যেকটা ডিউরেশন আলাদা আলাদা করে সিলেক্ট করতে পারেন।
ওকে, এখন আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি বিভিন্ন অ্যানিমেশন সিলেক্ট করতে পারবেন। একটা ছবি থেকে আরেকটা ছবিতে যাওয়ার সময় কেমন অ্যানিমেশন হবে সেটা সিলেক্ট করতে পারবেন। এখন যদি আমরা ভিডিওটাকে প্লে করি, এরপর আপনি চাইলে এখান থেকে ফিল্টারে এসে প্রত্যেকটা ছবিতে আলাদা আলাদা ফিল্টার অ্যাড করতে পারবেন। তারপর আর কি, এখান থেকে মিউজিকে যান, যাওয়ার পর আপনার যে মিউজিকটা পছন্দের সেটাকে জাস্ট সিলেক্ট করে নিন। অ্যান্ড then এখান থেকে সেভে ক্লিক করে এটাকে গ্যালারিতে সেভ করে নিন। আপনি হয়তো বিভিন্ন স্ট্যাটাস ভিডিওতে দেখে থাকবেন গানের সঙ্গে গানের লিরিক্সগুলো বিভিন্ন অ্যানিমেশনে শো করে। তো আপনি চাইলে সেগুলো InShot অ্যাপ্লিকেশনটি দিয়েই বানাতে পারবেন। তো এর জন্য আপনাকে এই টেক্সটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ফার্স্ট যে লিরিক্সটা সেটা জাস্ট এখান থেকে টাইপ করুন। টাইপ করার পর এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে ইন অ্যানিমেশন থেকে এখান থেকে একটা অ্যানিমেশন সিলেক্ট করুন। নেক্সট এখান থেকে আউট অ্যানিমেশনে এসে এখান থেকে আরেকটা অ্যানিমেশন সিলেক্ট করুন। এখন যদি এই ভিডিওটাকে প্লে করা হয় তো এটা এই অ্যানিমেশনে এই লেখাটা শো করবে। নেক্সট এটাকে আউট অ্যানিমেশনটা এরকম হবে। এইভাবে লিরিক্সগুলো অ্যাড করতে থাকুন এবং সবশেষে সেভে ক্লিক করে এটাকে গ্যালারিতে সেভ করে নিন। ওকে, তো এই ছিল InShot অ্যাপ্লিকেশনের কিছু খুঁটিনাটি বিষয়।